তিন বছর বয়সে যদি একটা ডিম দেয় তো একটা সন্দেহ থেকেই যায় এই কবুতরটা অতি শীঘ্রই বাঞ্জা হয়ে যাওয়া। প্রত্যেকটা কবুতরের পায়ে এই যে দেখেন রিং পরানো আছে, দেখছেন? এই রিং দেখলে বোঝা যায় এই কবুতরটার বংশ পরিচয় কি। ও পালায় যাওয়ার পরে ওরে আইনে আসলে আমি মাদি কবুতরের সাথে রাখছি, ও সেই আনন্দে আছে। ধাপড়ির নিচে ঘোরাঘুরি করলে কিন্তু কবুতরের অসুখ অসুখ বিসুখ লেগেই থাকবে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, গতকালকে আমাদের এবছরের করা প্রথম ফসলার সবগুলো বাচ্চা আমি বাইরে বের করেছি। এই হচ্ছে সেই বাচ্চাগুলো যেগুলো কালকে আমি আসলে বাইরে বের করে নিয়ে আসলাম। এগুলো হচ্ছে আমার প্রথম ফসলার বাচ্চা এবছরের, এবং এই প্রত্যেকটা কবুতরের বাচ্চাই আসলে এবছর যে আমার গেমে আসা কবুতর, ওইসব গেমে আসা কবুতরের বাচ্চাই এগুলো। হ্যাঁ, তো আমি কবুতরগুলোকে বাইরে বের করে নিয়ে এসে ওদেরকে থরে যেই খাবারটা দিতাম সেই খাবারটাই দিচ্ছি। কারণ হচ্ছে ওদের বাইরের খাবারের সাথে আসলে একটু মিলাতে, নিজেকে মিলিয়ে নিতে একটা নির্দিষ্ট পরিমাণ সময় লাগবে, এবং এই সময়টা যদি ওদেরকে না দেওয়া হয় সেক্ষেত্রে কবুতরগুলো অসুস্থ হয়ে যেতে পারে। আর আমি আমার একটা কবুতরের বাচ্চাকে নিয়েও আসলে কোনো ধরনের রিস্ক নিতে চাই না। আর কবুতরগুলোকে বের করার আগে আমি প্রত্যেকটা কবুতরের পায়ে আসলে রিং পরায় নিছি। হ্যাঁ, এই যে দেখেন এগুলার কাণ্ড দেখেন, একটা আরেকটার উপরে উঠা বসে, এই করে সেই করে, এগুলার তো আসলে ব্যালেন্স নাই। ব্যালেন্স না থাকার কারণে আসলে কবুতরগুলো এমন করতেছে। হ্যাঁ, তো যেটা বলতেছিলাম, প্রত্যেকটা কবুতরের পায়ে এই যে দেখেন রিং পরানো আছে, দেখছেন? তারপরে এই যে হচ্ছে রিং পরানো আছে। রিংটা পরানোর পেছনে যেটা মূল কারণ সেটা হচ্ছে আমি যাতে পরবর্তীতে এই রিং এর কালারটা দেখে বুঝতে পারি এই কবুতরটার বাবা কে ছিল আর এই কবুতরটার মা কে ছিল। তো এই কারণেই আসলে আমি আমার সবগুলো কবুতরকে রিং পরায় নেই, কারণ পরবর্তীতে আমি এমন সময় অনেকবার ফেস করছি যে আমি পরবর্তীতে বুঝতেই পারি না এই কবুতরটা আসলে আমি কোন কবুতর দিয়ে করছি। যে এইসব কারণে রিং পরায় রাখলে হয় কি, একটা যখন প্রয়োজন হয় কবুতরটা যখন পরিপক্ক হয়, কবুতরটার যখন রেজাল্ট হয়, তখন কবুতরটাকে আইডেন্টিফাই করা যায় যে এই কবুতরটা আসলে আমার কোন কবুতরের বাচ্চা ছিল, কোন কবুতর দিয়ে আমি করছিলাম। এমনকি আমার যেই কবুতরগুলো আপনার ইতিপূর্বেও পাল্লা খাইছে, এই কবুতরগুলোও কিন্তু রিং পরানোই ছিল। হ্যাঁ, এই যে দেখেন এটা আমার একটা গেমে আসা কবুতর। হ্যাঁ, এই কবুতরটার পায়েও দেখেন রিং আছে। তো এই রিংটাতে মনে মনে করেন এই রিং এর কালার দিয়ে আমি ডায়েরিতে মনে করেন লিখে রাখি যে এই কবুতরটার বাবাকে আর এই কবুতরটার মাকে। এতে আসলে অনেক সুবিধা হয়। আমার শুধু এই না, এর থেকে অনেক পুরনো কবুতরের পায়েও মনে করেন রিং রিং দেওয়া থাকে এবং সেই অনুযায়ী আসলে আমি পেয়ারিং করি। হ্যাঁ, এই যে দেখেন এই কবুতরটা কিন্তু আমার বাসার অনেক পুরনো কবুতর, কিন্তু দেখেন এই কবুতরটার পায়ে রিং আছে বিভিন্ন কালারের। আর এই রিং দেখলে বোঝা যায় এই কবুতরটার বংশ পরিচয় কি, ঠিক আছে? এই কারণেই আমি প্রত্যেকটা কবুতরের পায়ে রিং দিয়ে রাখছি। আর আমাদের সবজি কবুতরটাকে ও পালায় যাওয়ার পরে ওরে আইনে আসলে আমি মাদি কবুতরের সাথে রাখছি, ও সেই আনন্দে আছে, বুঝছেন? এক একবার এক মাদির সাথে জোড়া নেয়, ওরে আনন্দ। তা আমিও চাই ও আনন্দতে থাক এবং আমার বাসাটা খুব ভালো করে ও চিনুক এবং আমার বাসাতে আসলে থেকে যাক, এটাই হচ্ছে আমার মূল চাওয়া। আর এই দিকে দেখেন নর দিছি না, মাদি কবুতর সব ডিম পাড়ার জন্য পাগল হয়ে গেছে। এই যে একটা নর রাখছি, এই যে দেখেন মাদি কবুতর ডিম পেড়ে দিছে। এই কারণে আসলে যে মাদি কবুতরের দাপড়িতে নর রাখতে হয় না। এখন আমার কিছু করার নাই, আমার এই কবুতরটারে ঘর চিনাইতে হইলে আপনার এইভাবে আসলে মাদির সাথে রাখতেই হবে, ওর যে কোনো একটা পেয়ার থাকতে হবে, তাহলে মনে করেন এই কবুতরটা যাওয়ার আর টেন্ডেন্সি থাকবে না। এখন আকাশে কিন্তু এখনো অনেক বাজ আছে কম বেশি সব জায়গাতেই। আমার কবুতর যখনই আমি উড়াইতেছি এই সময়টায় দেখা যাইতেছে আপনার বাজ ধরতেছে, তার মানে এই সময়টা নর্মালি আসলে বাজ পাখি চলে যায়, কিন্তু এবার যে কেন যাইতেছে না এটা আসলে আমি বুঝতেছি না। তো আমার কাছে মনে হয় আসলে এখন পর্যন্ত প্রপার বৃষ্টি হয় নাই, আর বৃষ্টি না হওয়ার কারণে আসলে বাজ পাখি এখন পর্যন্ত যাচ্ছে না। এইখানে দেখেন আমার বেশ কিছু কবুতর এই যে ধাপড়ির নিচে ঢুকে কি যেন খাবার খাচ্ছে, দেখছেন? এই যে আমাদের হলুদ ধাপড়িটার নিচে ঢুকে আছে। তো কবুতরের এরকম মনে করেন ধাপড়ির নিচে ঘোরাঘুরি করলে কিন্তু কবুতরের অসুখ অসুখ বিসুখ লেগেই থাকবে। তো আমি এই জিনিসটা আসলে মেকআপ করার অনেক চেষ্টা করি যেন ওরা ধাপড়ির নিচে না ঢুকে, কিন্তু ভাই এরা নাছর বান্ধা, এরা ঢুকবেই ভাই। আমি যাই করি যেটাই করি দেখা যায় ধাপড়ির নিচে ঢুকে যায়। আগে আমি নেট দিয়ে রাখতাম, এখন আর নেট দিয়ে রাখতে পারতেছি না। কারণ হচ্ছে নেট দিয়ে রাখলে হয় কি, আপনার নেটের মধ্যে যে নেট দিয়ে রাখি ওই নেটের ভেতরে ওদের পা আটকায় যায়, পা আটকায় এরা ব্যথা পায়। তখন কি করবো বলেন, বাধ্য হয়ে মনে করেন এগুলা করতেছে, সহ্য করতেছি। আর যেহেতু আসলে মেনটেন করতে পারতেছি না, তাই আমি মনে করেন যে কাজটা করতেছি সেটা হচ্ছে যে আপনার খুব তাড়াতাড়ি আসলে পরিষ্কার করে ফেলতেছি। মনে করেন হচ্ছে আপনার মনে করেন আজকে কবুতরের ট্রেগুলো পরিষ্কার করছি, দেখা যেতেছে মনে করেন আপনার নেক্সট দুই তিন দিনের মধ্যে আবার পরিষ্কার করে ফেলতেছি। আর এইদিকে আসলে আমাদের ঘরের ঘর একদম ফুল খালি হয়ে গেছে, কিন্তু শেষ হয়েও হইল না শেষ, কারণ আমি বাচ্চা বের করছি গতকালকে, আজকে দেখি আর আবার নতুন বাচ্চা দিয়ে দিছে। দেখছেন একটা বাচ্চা নতুন ফুটছে। আমার আসলে বাচ্চাগুলো অনেক আগেই বের করা দরকার ছিল, কিন্তু আসলে আমি ওকে সময় করতে পারি নাই, এর জন্য বাচ্চা বের করতে দেরি হয়ে গেছে। আমাদের অনেক কবুতরেরই বাচ্চা বের হয়েছে। এই যে আমাদের এই জোড়া কবুতরেরও বাচ্চা বের হয়ে গেছে। এই যে দেখেন ডিমের খোসা বাইরে ফেলে রাখছে। গতকালকেই মনে করেন আপনার আমি বাচ্চা সরাইছি। আমি আসলে সঠিক দিনে বাচ্চা সরাইছি, এটা একটা ভালো কথা। কারণ হচ্ছে যে আমি যদি লেট করতাম তাহলে দেখা যাইতো যে সাধারণত কবুতরের বাচ্চা যখন বের করতে দেরি হয় এবং পরের বাচ্চা যখন ফুটে যায় তখন কিন্তু কবুতরের বাচ্চাগুলোকে ধইরা মনে করেন ওদের বাবা মা বেদম পিটান পিটায়। তো এই কারণে আমি আসলে সঠিক টাইমে বাচ্চাগুলো সরাইছি, আমার বাচ্চাগুলোর তেমন কোনো ক্ষতি হয় নাই। কিন্তু আমি কবুতরের বাচ্চাগুলোকে তড়িঘড়ি করে বের করেছিলাম হচ্ছে এই পেয়ারটার জন্য। আপনারা দেখেন এই পেয়ারের বাচ্চা মোটামুটি বেশ বড় হয়ে গেছিল এবং এই পেয়ারের বাবা মা ওদের বাচ্চাগুলোকে ধরে অনেক মারতেছিল এবং আমি তাড়াতাড়ি করে আপনার বাচ্চাগুলোকে সরাইয়া দিই। সরাইয়া মনে করেন আপনার গতকালকে বাইরে নিয়ে যায় এবং সবকিছু ডায়েরিতে নোট করতে আমার মোটামুটি অনেক কষ্ট হয়েছে। হ্যাঁ, আর আপনারা অনেকদিন ধরে আমার আঁচিল মুরগিগুলো দেখতে চাচ্ছেন। এইগুলো হচ্ছে সেই বাচ্চা বাচ্চা আঁচিল মুরগিগুলো যেগুলো একদম ছোট্ট নিয়ে আসছিলাম, কিন্তু এগুলো এখন অনেক বড় হয়ে গেছে। কিন্তু এগুলো এত চঞ্চল, যেগুলোর ভিডিও করা যায় না, বুঝছেন? এই কারণে এগুলো ভিডিওতে আসলে আমি দেখাতে পারি না, কিন্তু এগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এইদিকে আমাদের এই যে কবুতর জোড়া আছে, এই কবুতরের মাদি কবুতরটার বয়স হচ্ছে প্রায় তিন বছরের মতো, কিন্তু এই মাদি কবুতরটা এবার প্রথম একটা ডিম দিয়েছে। তো আমি এই ব্যাপারটা নিয়ে আসলে মোটামুটি বলতে পারেন খুব ভালো চিন্তিত, কারণ হচ্ছে এই কবুতরটার বয়স মাত্র তিন বছর। তিন বছর বয়সে যদি একটা ডিম দেয় তো একটা সন্দেহ থেকেই যায় এই কবুতরটা অতি শীঘ্রই বাঞ্জা হয়ে যাওয়া। তো আমি এই যে বাচ্চা নিব, এই একটা ডিমের যখন বাচ্চা ফুটবে এরপরে এই কবুতরটাকে মিনিমাম আমি এক বছর রেস্ট দিব, যেহেতু এটা আমার পাল্লার কবুতর এবং এইটা আমার বাসায় পাল্লা খাইতেছে আপনার প্রায় তিন বছর ধরে। আমার বাসায় দুইটা গেম খেলছিলাম আমি, দুইটা গেমে মাশাআল্লাহ এই কবুতরটা আসে আলহামদুলিল্লাহ। তো এবং প্রথম গেমে এই কবুতরটা যখন আসছিল তখন এই কবুতরটার বয়স ছিল নয় পরের মতো, আর এটাই কিন্তু ওই কবুতরটা যে কবুতরটা আমার সাথে খুব কথা বলে। তো যাই হোক, এইবার বাচ্চা করলাম, এরপরে ইনশাল্লাহ আবার পরের বছর আমি ওর বাচ্চা করবো, এর আগে আর বাচ্চা করবো না। আমাদের লাল কাকি মাদি কবুতরটা ডিম পেড়ে অনেক দুর্বল হয়ে গেছিল, কিন্তু মাশাল্লাহ এখন ও পরিপূর্ণ সুস্থ বলা যায়। আমরা ওকে ক্যালটেট দিছিলাম, তারপর হচ্ছে এভি ওয়ান দিছিলাম, এই দুইটা ওষুধে মোটামুটি আমাদের এই কবুতরটা সুস্থ হয়ে গেছে। অনেক সময় দেখা যায় কি কবুতর ডিম পেড়ে অনেক দুর্বল হয়ে যায়, তো ওই সময়টা একটু বিশেষ যত্ন কবুতরের নিতেই হয়। আর এইদিকে আমাদের একেবারে বিশ্রী কালারের কবুতর হচ্ছে বাহাদুর, কিন্তু বাহাদুরের বাচ্চাগুলা মাশাআল্লাহ আমার কাছে মনে হইতেছে খয়রা গলা হবে। বাহাদুরের কোনো কালারের সিমটম আমি এটার মধ্যে পাইতেছি না, আমার কাছে মনে হয় একদম খয়রা গলা টাইপের বাচ্চা হবে। এবং যদি খয়রা গলা বাচ্চা হয় তাহলে আমি অনেক খুশি হব, কারণ আমি এই পেয়ারিংটাই করছিলাম হচ্ছে যেন খয়রা গলা বাচ্চা হয়, যেহেতু বাহাদুর কবুতরটা দেখতে সুন্দর না। আর যদি মাশাআল্লাহ খয়রা গলা বাচ্চা হয় তাহলে আমি পাল্লা দিয়ে যদি এই বাচ্চাগুলোর ভালো ফলাফল পাই, আমি এই খয়রা গলা কবুতর মাশাআল্লাহ অনেক করব। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।